ওই যে এতক্ষণে বুঝি নবাবজাদি আসছে।
তো এতক্ষণে আউনা সময় হইলো, সবই তো করে লাইছি আমি।
বাইরে বৃষ্টি এসে আইতে পারি না, তা কি করবো?
হ্যাঁ, এই তো কইবা খালি একটা পর একটা অজুহাত। ওই যে রাইন্দা কয়টা থালাবাটি হালাতেছি দেয়ালা যা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle blog video. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল ঘুম থেকে উঠে হচ্ছে চলে আসলাম পাকের রুমে। এখানে এসে হচ্ছে শুরুতে আমি চুলাটাকে মুছে নিয়েছি। অবশ্য আগে কিন্তু ঘর ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। এটা প্রতিদিনই ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দিই, আর বিছানাপাতি আপনাদের ভাইয়া উঠলে উঠিয়ে ফেলি, ছেলেমেয়েরা উঠলে উঠাই, কিন্তু আগে ঘর ঝাড়ু দিতে হয়। তারপর হচ্ছে চুলাটাকে মুছে নিলাম। এখন রুটি বানাবো, তাই খুলে নিলাম। এখন হচ্ছে একটা ভাজি করবো। এই ভাজিটা দিয়ে আমরা সবাই সকালে নাস্তা খাই, খেতে অনেক ভালো লাগে। অন্য ভাজির প্রতি একটা রুচি যদিও কম থাকে, কিন্তু এই ভাজিটা প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে পারে। 4টা ডিম ভেঙে নিয়েছি। তারপর হচ্ছে টমেটো এইভাবে কেটে মরিচ দিলাম, কাঁচামরিচ, এভাবে করে ভাজি করে নিব। আর এই তো রুটিগুলো এখন আমি বেলে এখানে দিয়ে দিচ্ছি, ভেজে নিব। তো এই তো আপনার ভাইয়ের জন্য নাস্তাটা রেডি করলাম, সে খাবে, তারপর আমরা খেয়ে নিব। ছেলেমেয়েরা উঠলে ওরাও খেয়ে নিবে। নাস্তা খাওয়া শেষ করে আমার ভিডিও আপলোড দেওয়ার ছিল পেজে, সেগুলো আপলোড করেছি। এরপর হচ্ছে আবার চলে আসলাম কোটাকাটি করে রান্না করার জন্য। তো কোটাকাটি করে রেখেছি, এখনও শেফালি আসতেছে না, তো ওর অপেক্ষায় আর কতই বা থাকবো। থালাবাটি এখন ধুয়ে নিচ্ছি। শেফালি হচ্ছে ইদানিং একটু দেরি করে আসছে। আসলে একদিন আগে একদিন পরে এরকম করেই আসে, কি আর করার আছে, কিছুই করার নেই, কি আর করব। নবাবজাদি আসতে আসতে হচ্ছে আমি কাজগুলো সব করে রাখি। যাই হোক, এই তো থালাবাটি মাজার পর হচ্ছে আমি রান্নাবান্নাও করে নিয়েছিলাম। অবশেষে সে আসছিল 12:30 বাজে। তো সেটাও আমি আপনাদের ভিডিও শুরুতে দেখাইছিলাম। রান্নাবান্না করে সব কিছু আমি করে নিয়েছিলাম, তারপর সে আসছে। তো তাকে বললাম যে রান্না শেষে আবার যে কটা থালাবাটি হয়েছে, মানে পাতিল কড়াই এইসব আর কি, উপরেরগুলো আমি সিঙ্কে যেগুলো থাকে সবসময় ধুয়ে ফেলি, ওকে দিয়ে হচ্ছে কড়াইগুলো বা পাতিলগুলো একটু মাজাই। আর এমনিতে যতটা কমিয়ে রাখা যায়, আসলে ওরাও তো সবার বাড়িতে যায়, একসাথে যদি সব আমি জমিয়ে রাখি তাহলে কিন্তু ওর কষ্ট হয়ে যায়। তো সব দিকটাই ভাবতে হয়। আসলে গরিব মানুষের দিকটা যদি আমরা না ভাবি তাহলেও হয় না, কিন্তু নিজেরা পারি না সব একসাথে, সমস্যার কারণে। কাজ আসলে সবই পারি, কিন্তু সময়ও কম আর নিজের সমস্যা, ঠান্ডার সমস্যা, যার কারণে হচ্ছে যতটা পারি ততটাই করে নিই। আসলে আমার থালাবাটি বেসিংয়ের উপরে যদি জমে থাকে দেখতে একদমই ভালো লাগে না। তাই আমি যখনই 2টা 4টা থালাবাটি হয় সাথে সাথে ধুয়ে কমিয়ে রাখি। পাকঘরটা যেন আমার রুমের চাইতে আমি বেশি গুছালো রাখতে চাই। আমার পাকের রুমটা এটা অগুছালো থাকলে আমার খারাপ লাগে, কারণ ছেলে মেয়ে মেয়েরা হচ্ছে মাঝে মাঝে পাকের রুমে ওরা যদি কিছু করার জন্য ঢোকে একদম নাজেহাল করে ফেলায়, তখন তো ওদের সাথে আমি রাগ হয়ে যাই। তোমাদের দরকার নেই কিছু করার, বলবা আমি করে দিব, আর করতে না পারলে কিনে এনে দিব। আসলে বিকেলের দিকে রেসিপিটি বেশিরভাগ আমার ছোটো মেয়েই করে, তো করলেও ও সুন্দর করে গুছিয়ে রাখে। আগে তেমন একটা রাখতো না, এখন বুঝে গেছে যে আসলে আমি কিভাবে রাখি আর কিভাবে পছন্দ করি। তারপরও যতটুকু করে আর কি, সবটা তো আর আমার মতো করে রাখবে না, তারা শিখতেছে করতেছে, ছোট মানুষ ওই বেশি। তো দুপুরকার রান্না বসান দিলাম। এখানে আমি জালি কুমড়া ভাজি করতেছি। জালি কুমড়া এইভাবে ভাজি করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর আমি একটা আলু দিয়েছি, যদিও আলুটা আপনার ভাইয়া দেওয়া পছন্দ করে না, আলু দিছি, আলু না দিলেও হয়। জালি কুমড়া ভাজি এমনিতেই করলে এক ধরনের একটা স্বাদ। এইখানে দুইটা তেলাপিয়া মাছ, মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু পিস হয়েছে, বড় সাইজের ছিল। এখন আমি লবণ হলুদ মাখিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নিব। একটু কড়া করে ভেজে নিয়ে রান্নাটা করব, আবার একদম কড়া করব না, তাহলে আবার ভালো লাগবে না খেতে, মানে মিডিয়াম করে। ওই পাশে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে চেঞ্জ করে এদিকে নিয়ে আসলাম, যেন তরকারিটা আমি বসালে আপনারা এটার মশলা কষানোটা দেখতে পারেন, বা যেটাই করি না কেন কাছে থাকলে দেখতে পারবেন। এই জন্য ওই মাছ ফ্রাইটা পিছনের চুলায় দিয়ে দিলাম, সামনে এটা নিয়ে আসলাম। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচা মরিচ এইসব দিয়ে একটু পানি দিয়ে, আদা বাটাও দিয়েছি সাথে, এসব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে অফ ক্যামেরা আরও ভালো মতো কষিয়ে নিব। মানে দেখতেই পাচ্ছেন আমি বেশি পানি দিয়েছি যেন ভালো করে কষানো হয়ে যায়। তো কষানো হয়ে যাওয়ার পর আমি আলুটা দিচ্ছি, আলুটা দিয়ে হচ্ছে আবার একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে এখানে দিব টমেটো, টমেটোটা দিলাম। আলুটা কিছুক্ষণ কষানোর পর তো দেখুন এই তো আমি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ফ্রাই করা মাছগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। অবশ্যই এটা কিন্তু ঝোলের পানিটা দেওয়ার পর বলক আসলেও দিতে পারেন। তো আমি অন্য কাজ করব, একসোটে দিয়ে তারপর চলে গেছি, আবারও আসলাম। এসে হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এখনই আমি দিয়ে দিব ভাজা জিরা গুঁড়াটা, সাথে ধনিয়া পাতা থাকলে দিয়ে দিবেন। তো এইভাবে করে রান্নাটাকে আমি শেষ করব। আর কি কি রান্না করেছি সেগুলোও শেয়ার করে নিই, যদিও রান্নাটা ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে মাছ রান্না, ভাত রান্না, মাছ ফ্রাই, এরপর ভাজি। শেফালি আয়সা তো দেখে আমি সব কিছুই রান্নাবান্নার কাজগুলো সেরে ফেলেছি। তো তারপর হচ্ছে গোসল করে এখন নামাজ পড়ার জন্য রেডি আছি, কিন্তু ওকে বললাম যে ঘর রয়েছে, তারপর কিছুটা থালাবাটি আছে, ওগুলো ধুয়ে তুমি চলে যাও। তো হচ্ছে সে কটা করতেছে আর আমার সাথে কথা বলতেছিল। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে ফলের দোকানে গিয়েছিল, সেখান থেকে কিছু ফল কিনে এনে দিল। আমরা হচ্ছে নাতি নাতনি দেখতে যাব। তো এই যে এখানে এখন চলে যাচ্ছি।
বাসার জন্য যেটা আনা আছে আলাদা করে সেটা রাখলাম, আর বাকিটুকু নিয়ে হচ্ছে চলে যাচ্ছি। এই তো এখানে কাপড় আছে, ছোটো বাবু দেখবো এই জন্য। তো সাইফুলের জন্য একটু অপেক্ষা করলাম, ও নিচে গাড়ি ডাক দিতেছিল, আসতেছে না। তো যাই হোক আমি নেমে গেলাম। তারপর দেখুন এই যে আমার বারান্দাটা, এটা কিন্তু আসরের সময় কত সুন্দর, তাই না? দেখতে অনেক ভালো লাগে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।